Welcome your KK Pathasala. এখন আমরা এই মুহূর্তেই ক্লাস 9-এর তোমাদের পরিমাপ চ্যাপ্টারের একটা বিশেষ ইম্পর্টেন্ট কোশ্চেন, এরকমই কোশ্চেন তোমরা প্রায়শই দেখে থাকো। তো এই কোশ্চেনটি নিয়ে আমরা এখন আলোচনা করব। তো এই ম্যাথটির মধ্যে কি বলছে যে পারদের ঘনত্ব CGS পদ্ধতিতে 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব, SI পদ্ধতিতে এর মান কত? তো আমাদের এখানে শুধু পদ্ধতিটা পরিবর্তন করতে হবে। গ্রাম সেন্টিমিটার কিউব রয়েছে, ওকে, এটা হচ্ছে CGS একক। এই গ্রামের SI একক কেজি এবং সেন্টিমিটার কিউব এটি একটি CGS একক, এর SI একক মিটার কিউব। এখন এই গ্রাম থেকে কেজিতে যেতে হলে আমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে, ওকে, এবং এই সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবকে যাওয়ার জন্য একের পিঠে 1 2 3 4 5 6, একের পিঠে 6টা শূন্য, বা একে আমরা লিখতে পারি 10 to the power 6, এত দিয়ে ভাগ করতে হবে। তাহলেই আমাদের সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউব চলে যাব। এখন আমরা এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করব কেন সেটা একটু বলে দিই। কারণ আমরা জানি 1 গ্রাম সমান হয়ে থাকে যে কি 1000 গ্রাম, সরি 1000 গ্রাম বলছি, আচ্ছা এটা একটু উল্টে লিখি, যে 1 কেজি সমান হয়ে থাকে কত, যে 1000 গ্রাম। ওকে, তাহলে এই 1 বাই 1000 সমান গ্রাম, আর এখানে কেজি করতে পারি। এই যে 1000, এটা এখানে গুণ আকারে ছিল, এদিকে এসে ভাগ হয়ে গেছে, সেই কারণেই আমরা এখানে 1000 দিয়ে ভাগ করছি। ঠিক অপোজিটে আমরা সেন্টিমিটারের গল্পটা একটু সেরে নিই। আমরা জানি যে 100 সেন্টিমিটার সমান হয়ে থাকে 1 মিটার, তাহলে 1 সেন্টিমিটার সমান কত হবে? 1/100 এত মিটার। ওকে, এবারে আমাদের এখানে সেন্টিমিটার কিউব রয়েছে, মানে কি যে সেন্টিমিটার তিনটি, ওকে, তাহলে একটা সেন্টিমিটারের জন্য আমরা যদি দুটো শূন্য দিয়ে ভাগ করি, তাহলে তিনটা সেন্টিমিটারের জন্য কত দিয়ে ভাগ করব? তাহলে একের পিঠে এটা একটা সেন্টিমিটারের জন্য, আর এই দুটো শূন্য আরও একটা সেন্টিমিটারের জন্য, আর পরবর্তী দুটো শূন্য আরও একটা সেন্টিমিটারের জন্য। ওকে, এখানে 100 গুণিতক 3 এটা কিন্তু নয়, ওকে, এটা হচ্ছে বোঝানোর জন্য করলাম আর কি, মানে শূন্য 3 গুণ বেড়ে যাবে। তাহলে আমাদের কয়টা শূন্য হচ্ছে? 1 2 3 4 5 6। এই কারণে আমরা 6টা শূন্য দিয়ে ভাগ করেছি। ওকে, আশা করছি এটুকু বুঝে গিয়েছো। এটাই হচ্ছে আসল মূল কনসেপ্ট ছিল। এবারে নেক্সট আমরা পরবর্তীতে ম্যাথটা করে দিই। ওখানে আমাদের কি ছিল? পারদের ঘনত্ব। পারদের ঘনত্ব সমান আমাদের কত দেওয়া ছিল? 13 দশমিক, একটু চেক করে নিই, 13.6। ওকে, 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো একে আমরা লিখতে পারি যে 13.6 গ্রাম পার যেমন আছে, পার হচ্ছে ভাগের সমান, এত সেন্টিমিটার কিউব। তো সেন্টিমিটারের সামনে কিছু নেই মানে 1 দিতে পারি। এখন সেই জিনিসটা একই রকমের, যে 13.6 গ্রাম থেকে আমরা কেজিতে নিয়ে যাব, তাই একে আমরা কি করব? 1000 দিয়ে ভাগ করব, এত কেজি বাই 1 ছিল, সেন্টিমিটার কিউব থেকে আমরা মিটার কিউবে নিয়ে যাব, তাহলে কি করব? 10 টু the পাওয়ার 6 বা একের পিঠে 6টা শূন্য, এত মিটার কিউব। ওকে, তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করব। 13.6 নিচে হয়ে যাচ্ছে 1000 এত কেজি। এখন এই দশমিক তুলে দিলে নিচে আরও একটা 10 হয়ে যাবে। এখন এই যে পুরো স্টেপটা একে আমরা ঘুরিয়ে দিতে পারি। ওকে, তাহলে কি হবে যে 10 to the power 6 by 1 metre cube. Okay, এখন আমরা এবার কাটাকাটিটা শুরু করব। উপরে একের পিঠে 6টা শূন্য, আর এখানে হচ্ছে 1 2 3 4, মানে বাই এর নিচে 4টে শূন্য রয়েছে, উপরে 6টা শূন্য। তাহলে আমরা কেটে 4 বাদ দিলে আমাদের থাকছে 2। ওকে, 10 টু the পাওয়ার 2।
বা আমরা লিখতে পারি একের পিঠে দুটো শূন্য। ওকে, নেক্সট পরবর্তীতে 13 6 মানে 136 যেমন ছিল রাখলাম কেজি, তার সঙ্গে ইন্টু 100, আর এটা উপরের কারবার হয়ে গেল, নিচে হচ্ছে 1 মিটার কিউব। এবার এটাকে আমরা সহজ সরলভাবে কীভাবে লিখতে পারি, 13600 KG per metre cube. Okay, এটা আমরা লিখতে পারি, না হলেই একে আর একটু অ্যাডভান্সভাবে লিখতে পারি 13600 কেজি ডট মানে into metre to the power -3। Okay, শুধু বাই থেকে আমরা টু the পাওয়ারে মাইনাস করে দিয়েছি। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। একটা সিম্পল ম্যাথ ছিল, এটাকে একটু লেন্দি করে তোমাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝাতে পেরে থাকি তাহলে খুবই ভালো, যদি না পেরে থাকি তাহলে কমেন্টে জানিও কোথায় তোমরা বুঝতে পারছো না, সেটা আমি অবশ্যই তোমাদের ওই কমেন্টটিকে লক্ষ্য করে পরবর্তী একটি নেক্সট ক্লাসের মধ্যে তোমাদের সেই ত্রুটিটা সমাধান করে দেব। ওকে, তাহলে সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।